বেগুন খেতে করতে গেলাম চুরি অমনি করে বেগুন ওলা কি লগে না আবার সমস্যা নাই চালাই যান চালাই যান তুমি এক বেলা না খেয়ে থাকলে কেউ জিগাইতো না নিজেরটা নিজেরই করতে হইব সমালোচনা করলে লাভ হইতো না এই মুরুপে এটা সাদ দে সাদ ও ফুলা ফানে যে কি একটা রং পায় আছে কাজ নাই কাম নাই পড়া লেখা নাই খালি মোবাইল টিফে আর মোবাইলতে না ধরে এই দেখ দেখ দেখ

আরে চাসা পরালে এর পাশাপাশি এগুলা করতাসি হা হ পরালে এর পাশাপাশি বাপ মারে ফুদ করতাছ আহা গো রো মুদিয়ার কল মুদি তুই দেখি খারাপই হইছে বেচারা গর খুব মায়া হ আরে চাসা বেচার বাড়ি না আমরা শিক্ষণীয় ভিডিঅ তাসি খারাপ কিছু হর্তাসি না জানিতে হা হা যায় আমি তো এ শুন আমার ফুলা সাগরের আসপার যাতে না দেহি দেখলে কিন্তু পিটনা মাটিত পড়তো না সাগরে যাই হই গা সি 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 রহমুদ্দি আর কলমুদ্দি ফুলা নষ্ট হয়ে গেছে মিশিস্তা দেখো দাই পারে আমরা কি ছেড়ে নিয়া নষ্ট আমি আর পড়ালে কি বাদ দিছি পড়ালে আর ভাষাবাসী করতাছি কি রে এই ছেড়ে নিয়া না সস্তা নাস্তে করতে হান বাপে তো কামাই রে খাওয়া তোরা বুঝবি কি খবরদার আমার ফুলা আসপার যাইছিয়া ফুলাটা নষ্ট মানে হেবি তোরা সমাজের দুশমন এ গেন্দা সাগর কইরে শাগো কিছে ফোন ফোন পথে ঘাটে তো আনিগুনি ঘুরিসতা পথে ঘাটে বাইরাছে বইরা গেছে গা খালি টক টক ভিডিও বানাই যাচ্ছে নষ্ট হয়ে গেছে গা রহমদদুলpmodipulafan খবরদার অকলোকে চলিসতা ওরা তোলা টক টক ভিডিও করে না ওরা ফানি ভিডিও করে বালাই গুলা এই সব সর্বনাশ যা সম্বন্ধে ওরছিলাম তরে মিশায় হারতো পড়ায় না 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 বুঝাই আরছ তরে ওরা ভিডিও করতে করতে সামনে দেখি বালা আগে গেছে বালা কিছু করবো ওরা হ গেন্দা আমি ওই দুয়ায় হুরি যারা সামনের দিকে আগাইতে গাইতে পাপ না জাগা আর যাতে সমাজে ফিরে না তুই খবরদার অগোলোকে মিশিস না মন দিয়ে পড়ালে হর বড় ডাক্তার হবি পড়া যিমকে ভালো কিছু করে আরবো ওর সঙ্গে বিয়ে টিনি ভালো লাগবে ওই তাই পারে এই বন্ধু গাড়ি তো আমি চালায়ের পাই আজকে তুই চালা আরে ভাগটা গাড়ি এ বেচালা চাবি দিয়া পড়ে সালা গাড়ি চালানি জীবনে দেখছ না এনে সাবি দিয়া পরে সালে লাগি স্টার মারিয়া ও আচ্ছা কই ডাকো আইতে তুই মারবি সর সর তো সালে লাগবে না উড়াই পিছে উঠ দিয়া যাও সালে আমি আর না উঠ ভাই বুঝলাই ই হনার পোলা পান কি ছাট হইছে হ্যাঁ আর আম রাজন শুরু আছিলাম রাস্তা দিয়ে মই মুরবি আইতে গেলে আমরা দম মারে পাগল ভাঙিয়া গেছি ই এত রামাইন্য হছি সি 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 কি জামানা আইলো পোলা পানে ভুলে হনা টিপ টা ভিডিও বানা মধ্যে আল্লাহ রহমত দুইজনে গাড়িটা কিনলাম এঙ্গুর দু গাড়ি কিনবি আঙ্গুর তো যদি কবলো বাড়ির ভিড়ে কোনদিন ধাহা যায় কিনছ ভালো হয়েছে কাকা কিছু কইলা না করে তো করে কি কইবা তুই গাড়ি যে কিনলি কে কইবেলি আরে কাকা ওদিন না দেখলাই না ভিডিও করতাছি ওই ভিডিও করি আমরা ডলার কামাইতাছি আর এই ডলার দিয়ে আমরা গাড়ি কিনছি ডলার পানি আমার তো পাগলা মন হয় না গাঙ্গ ডলার পানি আই বইরা রইছে এই পানি দিয়া তোর হুন্ডার দিব মানুষ পাগলা হইছে আরে কা বিদেশি টিয়া কামাইছি দুইজনে গাড়ি কিনছি আর একটু জায়গা কিনাম কি কো জায়গা কিনবো এ বাপু এই মাসে কত কামাই আল্লাহ ভাই 1 লাখ যাই কলেজে যাই গেন্ডা এ গেন্ডা কই যা কই যে আমি নতুন যায় কলেজে যাই আরে কলেজে রাইতো যাই শুনি রহমুদ্দি আর কলমুদ্দি পুলার বাড়া দিয়া থই আই নানান্ডা হইরা হাইরে টিহা কামাইতাছে আমার লগে আ আর খুদা গানি না যে কলেজে যাই কাজ আছে আমার আরে কলেজে গেলে গেলে পয়সা খরচ পয়সা কামানি বাহুরি দেখ আনি লগে কষ্ট করলে কষ্ট মিলে এলাকার মুরব্বীরা কয় পরিশ্রম করলে ব্যর্থ কয় জনে হয় কাজ কাজ বাইসা আমার গেন্ডালা রে এই কাটার মধ্যে হিলা দাও আরে কাকা কি কইতাছিন এগুলা কি কইতাছি বালাই কইতাছি আজকে থেকে তোমারে টক টক খেলাছো আমার ফ্লাডারে ভর্তি হরো প্রয়োজনে পরীক্ষা ফিস দিবাম ভর্তি ফিস দিবাম ক্ষতি কি না কাকা ওহন কোন লোক নিউন যাইতো না ও নিবি কে তুই তো সাস না আমার ফ্লাডা দুই পয়সা কামাই হরো তোরা কি বুঝতে পারছস রাইতে দিনে তোর লাগে তুই আলাম হ্যাঁ না কা পেসার বলে লাভ নাই ও আমার কোনো লুক নিউন যাইতো না ভিডিও আর তাসি সরু নিতে র আমি ফেসবুকে বারে যাইতাছি যায়া কইতাছি তোরা যে ব্যাগ কে চুরি হইলো এতাছস আর এই যে তুই বাড়ির বয়ে কা মাও হ্যাঁ মাইশে ব্যাগ কে লই বলতাছি তুই কি হরস না নিলি আঙ্গু দুয়া তুই টাইরা আর আঙ্গুরের মূল্য দেস্তা এই গন্ডা মাইশের আর তেল মাপ করতেতাম না ল দুই বাপ পুতে বানায় হালায় ডাইলগ দে বাপ থাকলে আমার আছে কারণ আমার বাহে মাই সেটিয়া দেখলে চলে তাতে আঙ্গুর চলে পছর ওরে কি ডাইলগ দিল রে হ্যাঁ এটা মাসি দেখ পড়ে বাইরে এটা দেখলে যা দিব আর তুই ধর আমি কই ধর ধর ডাইলগ না ব্যাকগ্রাউন্ডে না এটা মিউজিক লাগাই দিবি আচ্ছা জুম্বালিকা জুম্বালিকা জুমা জুমারে জুম্বালিকা জুম্বালিকা জুমা জুমারে বাংলা দই একটা হ্যাঁ বয়স আমার বেশি না শুনো টুকটুকির মা চুল কয়টা বাহি গেছে বাতাসে আর আব্বু হইতেছে না লঙ্গি তুলু লাগবো না দেয়া গেলে কমে নাইবো কলসি পোহুটা কইরা দিমু পানি পড়বো বাইয়ার এ বেকাইছ থাকেন দা কই দরতাছস ক্যামেরা দরা ঠিকই আছে আলাদা ধরুন আমারে মনের মানুষ বন্ধু তুমি হইলা না জ্বালাই গেলা আগুন নিবাই বাই গেলা না জালাই গেলায়া আগুন নিই বাই গেলা না বাবা দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও পরের গাছের কলার দিঘি মিট মিটাইয়াছ কেন্দা কিরে বললো কিরে বল কান্দে কেৰা আদি তুই রে ডিজে বাহারুল বাছব না হয় দুজন মিলে ডিজে বাহারুল এ কাহা কি হয়েছে ভালো তুমরা আল্লাহা টিপ আরে কাহা আমিতো দেখলাম নাচি না লঙ্গি খুললা নাচ লাগবো তাইলে মাইছি বেশি দেখবো হাই বেসারিসটা

কি লোকেন্দা আবার সমস্যা নাই চালাই যান চালাই যান আমি আছি ডলার বেশি এগো বেশি না আমি আছি